আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা কি ধারণা করেছ আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক দুনিয়াতে পাঠাইলাম? আল্লাহ তাআলা এ আয়াত দ্বারা বোঝা যায় আমাদেরকে দুনিয়াতে অনর্থক পাঠান নাই। কুরআনের আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা লাইবিন। আসমান এবং জমিন এবং এর মাঝে যা কিছু আছে আমি আল্লাহ কোনো কিছুকে অনর্থক বানাই নাই। সূরা মুমিনুনের একশত পনেরো নম্বর আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে অনর্থক পাঠান নাই। তাহলে আল্লাহর কাছে প্রশ্ন, আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়াতে কেন পাঠাইলেন? আল্লাহ জবাব দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিনকে কেবলমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এবার আল্লাহর কাছে প্রশ্ন, আল্লাহ বুঝলাম আমাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, কতদিন পর্যন্ত ইবাদত করতে হবে? এর জবাব আল্লাহ কোরআনের মধ্যে দিয়ে দিলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তুমি তোমার রবের ইবাদত করো মৃত্যু আসার আগ পর্যন্ত। তুমি তোমার রবের ইবাদত করো মৃত্যু আসার আগ পর্যন্ত। তাহলে সূরা মুমিনুনের একশত পনেরো নম্বর আয়াত দ্বারা বুঝলাম আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে অনর্থক পাঠান নাই। এক নাম্বার প্রশ্ন, তাহলে কেন পাঠাইলেন? আল্লাহ জবাব দিয়ে দিলেন ইবাদত করার জন্য। দুই নাম্বার প্রশ্ন, কতদিন পর্যন্ত ইবাদত করতে হবে? আল্লাহ জবাব দিয়ে দিলেন মৃত্যু আসার আগ পর্যন্ত। তার মানে আমাদের সবাইকে মরা লাগবে। আল্লাহ জবাব দিয়ে দিলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। চার নাম্বার প্রশ্ন, আল্লাহ আমি বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশ থেকে পলায়ন করে আমি যদি চীন, জাপান, আমেরিকা চলে যাই, তাহলে কি মৃত্যু আমাকে পাকড়াও করবে কিনা? আল্লাহ তাআলা জবাব দিয়ে দিলেন, কুল্লা ইয়ানফাকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউত। ও পয়গম্বর, আপনি উম্মতদেরকে জানাই দেন, কোন বান্দা যদি মৃত্যু থেকে পলায়ন করে কোনো লাভ হবে না, কোনো কাজ হবে না, মৃত্যু অবশ্যই অবশ্যই তাকে পাকড়াও করবে।
তো মৃত্যু থেকে পলায়ন করে বাঁচা যাবে না, মৃত্যু অবশ্যই পাকড়াও করবে।
চার নম্বর প্রশ্ন, আল্লাহ, আমি যদি এমন একটা ঘরের মধ্যে আবদ্ধ থাকি যেই ঘরের মধ্যে কোনো পিপিলিকা ঢুকতে পারবে না, তাহলে কি সেখানেও কি আমার মৃত্যু হবে? আল্লাহ জবাব দিয়ে দিলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন, যদি লোহার খাঁচার মধ্যে থাকো, যদি কাঁচের খাঁচার মধ্যে থাকো, তাহলেও মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে।
লোহার খাঁচার মধ্যে থাকলেও মৃত্যু অবশ্যই পাকড়াও করবে।
ছয় নম্বর প্রশ্ন, মৃত্যু আসবে কিন্তু মৃত্যুর এক মিনিট আগ পর হবে কিনা? আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেক ব্যক্তির মৃত্যুর সময় নির্ধারিত, যখন মৃত্যুর সময় চলে আসবে এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না। সময় যখন হবে সাথে সাথে আজরাইল আপনার রুহটা কবজ করে নিয়ে যাবে।
এক মিনিট আগেও করা হবে না, এক মিনিট পরেও করা হবে না।
সাত নাম্বার প্রশ্ন, আল্লাহ, মৃত্যু যখন চলে আসবে কোন কোন বান্দা আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ এখন তো আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমাকে একটু সময় দিন, আমি একটু ইবাদত করব, এই সময়টা কি তাকে দেওয়া হবে কিনা? আল্লাহ রব্বুল আলামিন জবাব দিয়ে দেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। যখন কোন বান্দার মৃত্যুর সময় চলে আসবে ওই সময় থেকে এক মিনিটের জন্য তাকে আর সুযোগ দেওয়া হবে না। আট নম্বর ফাইনাল প্রশ্ন, তার মানে আমাদের সবাইকে মৃত্যুবরণ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে পয়গম্বর, উম্মতদেরকে জানাই দেন, তোমরা মৃত্যু থেকে যেখানে পলায়ন করো, ফাইন্নাহু মুলাকীকুম, মৃত্যু অবশ্যই অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে।